প্রতিদিনের জীবনে আমরা নানা চিন্তা আর দুশ্চিন্তায় ডুবে যাই। কখনো রিজিকের টানাপোড়েন, কখনো ভবিষ্যতের ভয়। মনটা হাঁপিয়ে ওঠে, একটা অনিশ্চয়তায় ভরে যায় বুকটা। কিন্তু ভাই ও বোনেরা, আমরা কি ভুলে গেছি আমাদের রব কি বলেছেন? যে আল্লাহর উপর ভরসা করে তিনি তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত তিন। মানুষের কাছে যেটা অসম্ভব, আল্লাহর কাছে সেটাই সবচেয়ে সহজ। ভবিষ্যৎ আমাদের জন্য অজানা, কিন্তু আল্লাহর জন্য তা স্পষ্ট, পরিষ্কার, নির্ভুল। তাই আমাদের করণীয় কি? পরিশ্রম করা, আন্তরিক দোয়া করা, আর পুরোপুরি হৃদয় দিয়ে আল্লাহর উপর ভরসা রাখা। আল্লাহ কখনো কাউকে নিরাশ করেন না। তুমি যদি সত্যিই তার উপর নির্ভর করো, তবে তিনি এমন দরজা খুলে দেবেন যার কথা তুমি কল্পনাও করনি। আজই একটুখানি সাহস করো। তোমার দুঃখ, কষ্ট, টেনশন আর স্বপ্নগুলো সব আল্লাহর হাতে ছেড়ে দাও। তাওয়াক্কুল করো, কারণ আল্লাহই যথেষ্ট সবসময়, সবকিছুর জন্য।